সম্মুখে দেবাদিদেব মহাদেবের মন্দির। ইনি হলেন বৈষ্ণব শ্রেষ্ঠ ভগবান। ইনি যখন ধ্যানে রত হয়ে থাকেন, তার শ্রীঅঙ্গের জ্যোতিটা দেখতে কেমন জানো মা? মহাজন বর্ণনা দিচ্ছেন যে দেবাদিদেব মহাদেব বৈষ্ণব শ্রেষ্ঠ, তিনি যখন ধ্যানে রত থাকেন তার সেই শোভাটি কেমন। মায়েরা সবাই মিলে মন দিয়ে আস্বাদন করুন। ভগবান দেবাদিদেব মহাদেবের রূপের বর্ণনা করছি, মানে ধ্যান মন্ত্র। তিনি যখন ধ্যানে রত থাকেন তার সেই শ্রী অঙ্গের শোভাটি কেমন, মহাজন বর্ণনা করছে। ওম ধ্যায়ে নিত্যং মহেশং রজতগিরিনিভম চারুচন্দ্রাবতংসম পদ্মাসেনং সমন্তাৎ স্তুতমমরগণৈ ব্যাঘ্রকৃতিং বসানম বিশ্যাদ্যম বিশ্ববীজম নিখিল ভয়হরম পঞ্চবক্রম ত্রিনেত্রম। আস্তে আস্তে আস্তে। যারা ব্রাহ্মণগণ আছে তারা জানেন যে কোনো দেবতার পুজো করবার পূর্বে আগে পঞ্চদেবতার পুজো করতে হয়। তা এইখানে দেবাদিদেব মহাদেব যখন ধ্যানে রত হয়ে আছেন তার শ্রীঅঙ্গের শোভাটি কেমন না মহাজন বর্ণনা করছেন। ওং ধ্যায়ে নিত্যং মহেশম, মানে মহেশ্বর শিব ঠাকুরকে নিত্য ধ্যান করা উচিত। নিত্য কথার অর্থ হলো প্রতিদিন বা প্রতিনিয়ত। দেবাদিদেব মহাদেবকে প্রতিনিয়ত ধ্যান করা উচিত। তা বলছে দেবাদিদেব মহাদেব যখন ধ্যানে রত থাকেন তার সেই অঙ্গের শোভাটি কেমন। ওং ধ্যায়ে নিত্যং মহেশম রজত গিরিনিভম। বলে জানো বাবা শিব ঠাকুর যখন ধ্যানে রত তার শ্রীঅঙ্গের শোভাটি দেখে মনে হয় ঠিক যেন একটা রূপোর পর্বত বসে ধ্যান করছে। হরি হরি বল। রজত মানে রূপ, গিরি মানে পর্বত, অর্থাৎ রূপোর পর্বত। আস্তে আস্তে বাবারা, কথা নয়, মূল্যবান কথা, একটু মন দিয়ে শ্রবণ করুন। তাহলে দেবাদিদেব মহাদেব যখন ধ্যানে রত হয়ে থাকেন তার শ্রী অঙ্গের শোভাটি দেখে মনে হয় একটা রূপোর পর্বত ধ্যানে রত হয়ে আছে, যার মাথায় বিরাজ করছে কি চারু চন্দ্রাবতংসম, যার মাথায় চূড়ারূপে বিরাজ করছে একখণ্ড চাঁদ। আর কি রত্নাকল্পোজ্জ্বলাঙ্গম, মানে রত্নের মতো তৈরি আয়না দিয়ে নির্মিত উজ্জ্বল তার শ্রী অঙ্গখানি। রত্নাকল্পোজ্জ্বলাঙ্গম পরশুমৃগবরাভীতি হস্তং প্রসন্যম, রত্নের মতো তৈরি উজ্জ্বল আয়না দিয়ে নির্মিত তার শ্রীঅঙ্গ। তা তিনি যখন ধ্যানে রত হয়ে থাকেন তার চারটি হাতে কিন্তু চারটি মুদ্রা থাকে। কি কি? ওই যে বললাম পরশু মৃগ বরাভীতি, পরশু এক ধরনের অস্ত্র, আর মৃগ মানে মৃগশীর্ষ মুদ্রা। আস্তে আস্তে, কথা নয় মা, এই জায়গাটা একটু মন দিয়ে শ্রবণ করুন। বলছে দেবাদিদেব যখন ধ্যানে রত, তার হাতে পরশু নামে এক ধরনের অস্ত্র আছে। আর আরেকটি হলো মৃগশীর্ষ মুদ্রা, মানে এই যে অঙ্গুলিটা, বৃদ্ধাঙ্গুলিটা অনামিকার গোড়ায় ঠেকিয়ে এবার মধ্যমাটা নিয়ে এই যে দেখুন হরিণের মাথার মতো দেখতে লাগছে না দূর থেকে, তাই তো মা, হরিণের মাথার মতো দেখতে লাগছে তো। তা এই রকম একটি মুদ্রা দেবাদিদেব মহাদেবের হাতে থাকবে। তাই কি বললেন? পরশু মৃগ। আর একটা হলো বর। বর মুদ্রাটা কেমন? এই যে দেখবেন, যদি আমাদের এই মন্দিরে পুজো করা হয়, ব্রাহ্মণগণ পৈতেটা নিয়ে বৃদ্ধাঙ্গুলিটা অনামিকার গোড়ায় ঠেকিয়ে বলেন যে তোমার শান্তি হোক, কল্যাণ হোক, মঙ্গল হোক, বলেন আমা, বলে তো। তা এইটা হলো বর মুদ্রা। এইরকম একটি মুদ্রা দেবাদিদেব মহাদেবের হাতে থাকে। তাহলে পরশু মৃগ বর। আর একটা হলো অভীতি, যেটাকে বলা হয় অভয় মুদ্রা। এই যেমন যদি আমরা কারোর কাছে ছুটে যাই কোনো বিপদে সাহায্য চাইতে, সে তখন বলে কোনো ব্যক্তি যে কোনো ভয় নেই, চিন্তা করবার কোনো কারণ নেই, আমি আছি আপনাদের, কোনো চিন্তা করবেন না, বিপদ থেকে উদ্ধার করে দেব, বলে না মা? এইটা হলো অভয় মুদ্রা। তা এই রকম একটি মুদ্রা দেবাদিদেব মহাদেবের হাতে আছে। তাহলে চারটি হাতে চারটি মুদ্রা। তাই কি বললেন? পরশু মৃগবরাভীতি হস্তং প্রসন্নম। আর কি? বিশ্বাদ্যম, তিনি হলেন বিশ্বের আদি, বিশ্ববীজম, আর তিনি হলেন বিশ্বের বীজ স্বরূপ। আর কি করেন? নিখিল ভয় হরম, সমস্ত ভয়কে তিনি হরণ করে নেন। পঞ্চবক্রম, পাঁচটি তার বদন, ত্রিনেত্রম, তিনটি নয়ন বিরাজ করছে এক একটি বদনে। প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি হরি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ
আস্তে আস্তে। এইটা তো দেবাদিদেব মহাদেবের ধ্যান মন্ত্র বললাম। এইবার বিশ্ব ব্রহ্মাণ্ডে দেবাদিদেব মহাদেবের যত স্তব মন্ত্র আছে সর্বশ্রেষ্ঠ হিসেবে মানা হয় কি না পুষ্পদন্ত মুনি রচিত শিব মহিম্ন স্তোত্রম, যেটা একমাত্র পাঠ করতেন ওই দক্ষিণেশ্বরের 12টি শিব মন্দিরকে ঘিরে ঘিরে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব পাঠ করতেন। লেখা আছে বইতে, তিনি যখন ওই 12টি শিব মন্দিরকে পরিক্রমা করে এই মন্ত্রটি পাঠ করতেন, স্তব মন্ত্র, এই মহিম্ন স্তব পাঠে যেন সেই মন্দিরগুলি থরথর কম্পিত হতো। তাই সেই শ্রীমদ্ ভাগবতের খাতায় এই গ্রন্থটির এই শ্লোকটি রচিত, এটি চূড়ামণি হিসেবে ধরা হয়। আসুন আমরা আরেকটি শ্লোকের বর্ণনা আস্বাদন করি। অসিতগিরি সমংসা কজ্জলং সিন্ধু পাত্রে সুরতরু বর শাখা লেখনে পত্র মুরলি লিখতি যদি গৃহীত্বাং সারদা সর্বকালম তদপি তব গুণাণম নিষ্পারং নয়ামি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমো শিবায়, ওম নমো শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমো শিবায়, ওম নমো শিবায়।
আস্তে আস্তে আস্তে। কি বললেন? শুধু শুনলে হবে না, মানেটাকে বুঝতে হবে। কি বললেন? অসিতগিরি সমাংশা। বলছেন পৃথিবীতে যত পাহাড় পর্বত আছে সেগুলিকে ভেঙে যদি গুঁড়ো করে কালি তৈরি করা হতো, এবং কজ্জলং সিন্ধু পাত্রে যত খাল বিল নদ নদী সাগর উপসাগর রয়েছে সেগুলিকে যদি পাত্রের মধ্যে দোয়াত করে গুলিয়ে রাখা হতো। আহা, আসিতাগিরি সমাংশাত কজ্জলং সিন্ধু পাত্রে সুর তরু বড় শাখা। সুর মানে কি মা? সুর মানে দেবতাগণ, তরু মানে গাছ। দেবতাদের গাছ অর্থাৎ কল্পবৃক্ষ। এই কল্পবৃক্ষের কোনো ক্ষয় নেই বাবা, যত কাটবে না তত আবার পুনরায় তৈরি হয়ে যাবে। অর্থাৎ দেবতাদের গাছ কল্পবৃক্ষ। তা সেই কল্পবৃক্ষের ডালটাকে কেটে যদি কলম তৈরি করা হতো লেখবার জন্যে। আসিতাগিরি সমাংশাত কজ্জলং সিন্ধু পাত্রে সুর তরুবর শাখা। আর পৃথিবীতে যত ধান ক্ষেত গম ক্ষেত যত ক্ষেত আছে সেগুলিকে যদি লেখবার পাত্র করা হতো, মানে এই পৃথিবীটাকে এক কথায় তিন ভাগ জল এক ভাগ স্থল, এক ভাগ স্থলটাকে যদি লেখবার পাত্র তৈরি করা হতো, লিখাতি যদি সারদা, এবং মা সরস্বতী যদি নিজে লেখেন, লিখাতি যদি সারদা গৃহীত্বাং সর্বকালম, মা সরস্বতী তিনি যদি সর্বকাল ধরে লিখে যান তোমার গুণের কথা, তোমার রূপের কথা, তদাপি তাহলেও ঈশ হে পরমেশ্বর, তব গুণানাম তোমার গুণাবলীর নিষ্পারং নয়ামি, পারে পৌঁছাবে না। তদাপি তব গুণানাম নিষ্পারং নয়ামি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নিতাই গৌর হরি হরি বল।
ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়। সত্তায় কালত্রয় হেতবে নিবেদয়ামি চাদমারং ব্যঙ্গতে পরমেশ্বর।
উলুধ্বনি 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 মায়েরা উলুধ্বনি। ওম নমঃ শিবায়, শিবায়,
তাই গৌর হরি হরি বল।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আস্তে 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 আস্তে। তাহলে এই হলো দেবাদিদেব মহাদেবের স্তব মন্ত্র।